ফুটবল বিশ্বের আনাচে কানাচে এখন একটাই গুঞ্জন, বার্সেলোনা কি শেষ পর্যন্ত আর্লিং হালান্ডকে পাবে? আর এই স্বপ্নের পথে এক অভিনব স্টপগ্যাপ বা অন্তর্বর্তীকালীন সমাধান হিসেবে উঠে আসছে ইংল্যান্ডের অধিনায়ক হ্যারি কেনের নাম। ভাবা হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের গ্রীষ্মে বায়ার্ন মিউনিখ থেকে হ্যারি কেনকে যদি বার্সেলোনা তাদের দলে ভেড়াতে পারে, তবে হালান্ডকে কেনার জন্য প্রয়োজনীয় তহবিল জোগাড় করার যথেষ্ট সময় তারা পেয়ে যাবে। ম্যানচেস্টার সিটির তারকা স্ট্রাইকার আর্লিং হালান্ডকে নিয়ে বার্সার আগ্রহ বহুদিনের। যদিও তিনি দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত ম্যানচেস্টার সিটির সঙ্গে দশ বছরের এক বিশাল চুক্তিতে আবদ্ধ হয়েছেন, কিন্তু বার্সেলোনা বিশ্বাস করে যে এই চুক্তি ভাঙা সম্ভব। তাদের ধারণা, ইতিহাদ স্টেডিয়ামে সম্ভাব্য সবকিছু অর্জনের পর হালান্ড নিজেই নতুন চ্যালেঞ্জের খোঁজে বের হবেন। তবে ততদিন পর্যন্ত ক্যাম্প ন্যুতে একজন গোল মেশিন নাম্বার নাইনের প্রয়োজন আছে। বর্তমান স্ট্রাইকার রবার্ট লেভানডফস্কির চুক্তি আগামী গ্রীষ্মে শেষ হচ্ছে এবং সাঁইত্রিশ বছর বয়সী এই পোলিশ তারকাকে হয়তো বার্সা ফ্রি এজেন্ট হিসেবে ছেড়ে দেবে। আর এখানেই হ্যারি কেনের আগমনের সম্ভাবনা তৈরি হয়েছে। বায়ার্ন মিউনিখও হয়তো হ্যারি কেনকে বিক্রি করতে আগ্রহী হতে পারে, বিশেষ করে তার চুক্তির শেষ বারো মাসে পৌঁছানোর আগেই। কিন্তু হ্যারি কেনকে বার্সায় আনা কতটা বাস্তবসম্মত হতে যাচ্ছে? সাবেক বায়ার্ন মিডফিল্ডার ডিয়েটমার হামান সংবাদ মাধ্যম গোল ডট কমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, বার্সার খেলোয়াড় নিবন্ধন করতে যেখানে হিমশিম খেতে হয়, সেখানে আর্লিং হালান্ডকে তারা কিভাবে নিবন্ধন করবে তা নিয়ে আমি নিশ্চিত নই। তিনি আরও যোগ করেন, রবার্ট লেভানডফস্কিও তো বার্সায় গিয়ে দুর্দান্ত গোল করেছিল, যা আমি ভাবিনি। বুন্দেসলিগা শারীরিক শক্তির দিক থেকে প্রিমিয়ার লিগের কাছাকাছি, তবে তিরিশ পেরোনোর পর স্পেনে গোল করা জার্মানি বা ইংল্যান্ডের চেয়ে সহজ বলে মনে হয়। তাই হ্যারি কেনকে বার্সায় দেখতে পাওয়াটা অসম্ভব নয়। হামানের মতে, হ্যারি কেন যদি সত্যি একজন স্টপগ্যাপ হিসেবে আসেন, তবে তিনি অসাধারণ একজন খেলোয়াড় হতে যাচ্ছেন। হ্যারি কেনের গোল করা রেকর্ড সম্পর্কে সবাই অবগত। হ্যারি কেন এখন বায়ার্ন মিউনিখের হয়ে একশো দুই ম্যাচে পঁচানব্বই গোল করেছেন এবং বুন্দেসলিগা জিতে ট্রফির স্বাদও পেয়েছেন। যদিও তার বয়স বত্রিশ, তবুও তিনি আরও বেশ কয়েক বছর ধরে তার অসাধারণ পারফরমেন্স ধরে রাখবেন বলে আশা করা হচ্ছে, যা বার্সেলোনার জন্য অবশ্যই লোভনীয় একটি প্রস্তাব হতে পারে। কল্পনা করুন, বার্সেলোনার জার্সি গায়ে হ্যারি কেন ক্যাম্প ন্যুতে গোল করছেন, আর তার পেছনে আর্লিং হালান্ডকে আনার প্রস্তুতি চলছে। ফুটবলের রূপকথায় এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে।